Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে ষাটটি ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, এটা অসম্ভব। হিন্দি হবে ইয়ে না মুমকিন হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, অসম্ভবকে হিন্দিতে বলা হয় না মুমকিন। তারপর এটা খারাপ নয়, হিন্দি হবে ইয়ে খারাপ নেহি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, খারাপকে হিন্দিতে বলা হয় খারাপ বা বলতে পারেন বুরা, নয় হিন্দি হবে নেহি হ্যায়। তারপর এটা খুব ভালো, হিন্দি হবে ইয়ে বহুত আচ্ছা হে। এটা হিন্দি হয় ইয়ে, খুব ভালো হিন্দি হবে বহুত আচ্ছা হে। তারপর এটা সম্ভব, হিন্দি হবে ইয়ে মুমকিন হ্যায়। সম্ভবকে হিন্দিতে বলা হয় মুমকিন। তারপর এটা সম্ভব নয়, হিন্দি হবে ইয়ে মুমকিন নেহি হ্যায়। সম্ভব নয় হিন্দি হবে মুমকিন নেহি হ্যায়। তারপর তাকে ভিতরে আসতে দাও, হিন্দি হবে উসে অন্দর আনে দো। তাকে হিন্দি হয় উসে, ভিতরে হিন্দি হয় অন্দর, আসতে দাও হিন্দি হবে আনে দো। তারপর তাকে তাড়াতাড়ি ডাকো, হিন্দি হবে উসে জলদি বুলাও। তাকে হিন্দি হয় উসে বা বলতে পারেন উসকো, তাড়াতাড়ি ডাকো হিন্দি হবে জলদি বুলাও। তারপর এটা সবথেকে ভালো, হিন্দি হবে ইয়ে সবসে আচ্ছা হে। এটা হিন্দি হয় ইয়ে, সবথেকে ভালো হিন্দি হবে সবসে আচ্ছা হে। তারপর এটা সবথেকে খারাপ, হিন্দি হবে ইয়ে সবসে খারাপ হে। এটা হিন্দি হয় ইয়ে, সবথেকে খারাপ হিন্দি হবে সবসে খারাপ হে বা বলতে পারেন সবসে বুরা হে। তারপর তাকে ভিতরে ডাকো, হিন্দি হবে উসে অন্দর বুলাও। তাকে হিন্দি হয় উসে, ভিতরে ডাকো হিন্দি হবে অন্দর বুলাও। তারপর তাকে বাইরে ডাকো, হিন্দি হবে উসে বাহার বুলাও। বাইরে ডাকো হিন্দি হবে বাহার বুলাও। তারপর বাইরে এসো, হিন্দি হবে বাহার আও। বাইরে হিন্দি হয় বাহার, এসো হিন্দি হবে আও। আর যদি বলতে চান বাইরে আসুন, তাহলে হিন্দিতে বলবেন বাহার আইয়ে। তারপর এখান থেকে কত দূর, হিন্দি হবে ইহা সে কিতনা দূর হ্যায়। এখান থেকে হিন্দি হবে ইহা সে, থেকে হিন্দি হয় সে, ঠিক আছে, কত দূর হিন্দি হবে কিতনা দূর হ্যায়। তারপর এখান থেকে একটু দূরে, হিন্দি হবে ইহা সে থোড়া দূর হ্যায়। এখান থেকে হিন্দি হবে ইহা সে, একটু দূরে হিন্দি হবে থোড়া দূর হ্যায়। তারপর এখান থেকে অনেক দূরে হিন্দি হবে ইহা সে বহুত দূর হ্যায়। অনেক দূরে হিন্দি হবে বহুত দূর হ্যায়। তারপর কাছে এসো হিন্দি হবে পাস আও, আর কাছে আসুন হিন্দি হবে পাস আইয়ে। তারপর দূরে যাও হিন্দি হবে দূর যাও, আর দূরে যান হিন্দি হবে দূর যাইয়ে। তারপর এটা খুব সুন্দর হিন্দি হবে ইয়ে বহুত খুবসুরত হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, খুব সুন্দর হিন্দি হবে বহুত খুবসুরত হ্যায়। সুন্দরকে হিন্দিতে বলা হয় খুবসুরত বা বলতে পারেন সুন্দর। তারপর কাজটা খুব সহজ হিন্দি হবে কাম বহুত আসান হ্যায়। কাজ বা কাজটা হিন্দি হবে কাম। হিন্দিতে টা বা টি এর কোনো অর্থ নেই, ঠিক আছে? খুব সহজ হিন্দি হবে বহুত আসান হ্যায়। সহজকে হিন্দিতে বলা হয় আসান। তারপর কাজটা খুব কঠিন হিন্দি হবে কাম বহুত মুশকিল হ্যায়। কঠিনকে হিন্দিতে বলা হয় মুশকিল। তারপর এখন সময় কত হলো হিন্দি হবে অভি সময় কিতনা হুয়া। এখন হিন্দি হয় অভি, সময় কত হলো হিন্দি হবে সময় কিতনা হুয়া। তারপর এখন দশটা বাজছে হিন্দি হবে অভি দশ বজ রহা হে। এখন হিন্দি হয় অভি, দশটা বাজছে হিন্দি হবে দশ বজ রহা হে। তারপর এটা সব থেকে সহজ কাজ হিন্দি হবে ইয়ে সবসে আসান কাম হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, সব থেকে হিন্দি হবে সবসে, সহজ কাজ হিন্দি হবে আসান কাম হ্যায়। তারপর এটা সব থেকে কঠিন কাজ হিন্দি হবে ইয়ে সবসে মুশকিল কাম হ্যায়। কঠিন কাজ হিন্দি হবে মুশকিল কাম হ্যায়। তারপর এটা ভালো হিন্দি হবে ইয়ে আচ্ছা হে, ঠিক আছে? তারপর কিছু হয়নি হিন্দি হবে কুছ নেহি হুয়া হে। কিছু হিন্দি হয় কুছ, হয়নি হিন্দি হবে নেহি হুয়া হে। তারপর আমাকে যেতে হবে হিন্দি হবে মুঝে জানা হোগা। আমাকে হিন্দি হয় মুঝে, যেতে হবে হিন্দি হবে জানা হোগা। তারপর সময় হয়ে গেছে হিন্দি হবে সময় হো গয়া হে। সময় হিন্দি হবে সময় বা হিন্দিতে বলা হয় বক্ত, ঠিক আছে?
হয়ে গেছে হিন্দি হবে হো গেয়া হে। তারপর আমি খাচ্ছি হিন্দি হবে ম্যাঁ খা রাহা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, খাচ্ছি হিন্দি হবে খা রাহা হু, আর কোনো মেয়ে বললে হবে খা রহি হু। তারপর আমি যাচ্ছি হিন্দি হবে ম্যাঁ যা রাহা হু, আর কোনো মেয়ে বললে হবে ম্যাঁ যা রহি হু। তারপর আমি কাজ করছি হিন্দি হবে ম্যাঁ কাম কর রাহা হু। কাজ করছি হিন্দি হবে কাম কর রাহা হু, আর কোনো মেয়ে বললে হবে কাম কর রহি হু। তারপর আমি টিভি দেখছি হিন্দি হবে ম্যাঁ টিভি দেখ রাহা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, টিভি দেখছি হিন্দি হবে টিভি দেখ রাহা হু, আর কোনো মেয়ে বললে বলবেন টিভি দেখ রহি হু। তারপর আমি অবশ্যই যাব হিন্দি হবে ম্যাঁ জরুর যাউঙ্গা। অবশ্যই যাব হিন্দি হবে জরুর যাউঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে জরুর যাউঙ্গি। তারপর আমি খাবো হিন্দি হবে ম্যাঁ খাউঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে ম্যাঁ খাউঙ্গি। তারপর বাইরে যেও না হিন্দি হবে বাহার মত যাও। বাইরে হিন্দি হয় বাহার, যেও না হিন্দি হবে মত যাও। তারপর ভিতরে এসো না হিন্দি হবে অন্দর মত আও। ভিতরে হিন্দি হয় অন্দর, এসো না হিন্দি হবে মত আও। তারপর আমাকে বল হিন্দি হবে মুঝে বতা। আমাকে হিন্দি হয় মুঝে, বল হিন্দি হবে বতা, আর বলো হিন্দি হবে বাতাও, আর বলুন হিন্দি হবে বাতাইয়ে, ঠিক আছে। তারপর তাকে ডাক হিন্দি হবে উসে বুলা। তাকে হিন্দি হয় উসে, ডাক হিন্দি হবে বুলা, আর ডাকো হিন্দি হবে বুলাও, আর ডাকুন হিন্দি হবে বুলাইয়ে, ঠিক আছে। তারপর কাজ হয়ে গেছে হিন্দি হবে কাম হো গেয়া হে। কাজ হিন্দি হয় কাম, হয়ে গেছে হিন্দি হবে হো গেয়া হে। তারপর কাজ হয়ে যাবে হিন্দি হবে কাম হো যায়েগা। কাজ হিন্দি হয় কাম, হয়ে যাবে হিন্দি হবে হো যায়েগা। তারপর এটা কখন হলো হিন্দি হবে ইয়ে কব হুয়া। এটা হিন্দি হয় ইয়ে, কখন হলো হিন্দি হবে কব হুয়া। তারপর এটা কিভাবে হলো হিন্দি হবে ইয়ে ক্যাসে হুয়া। কিভাবে হলো হিন্দি হবে ক্যাসে হুয়া, ঠিক আছে। তারপর আরাম করে বসো হিন্দি হবে আরাম সে ব্যাঠো। আরাম করে হিন্দি হবে আরাম সে, বসো হিন্দি হবে ব্যাঠো, আর বসুন হিন্দি হবে ব্যাঠিয়ে। তারপর সে খুব অহংকারী হিন্দি হবে वो बहुत ঘমন্ডি হ্যায়। সে হিন্দি হয় वो, খুব অহংকারী হিন্দি হবে বহুত ঘমন্ডি হ্যায়, অহংকারী হিন্দি হবে ঘমন্ডি, ঠিক আছে। তারপর সে খুব বোকা হিন্দি হবে वो बहुत বেওকুফ হ্যায়। খুব বোকা হিন্দি হবে বহুত বেওকুফ হ্যায়। বোকাকে হিন্দিতে বলা হয় বেওকুফ বা বলতে পারেন মূর্খ, ঠিক আছে। তারপর তুমি খুব সুন্দর হিন্দি হবে তুম বহুত খুবসুরত হো। তুমি হিন্দি হয় তুম, খুব সুন্দর হিন্দি হবে বহুত খুবসুরত হো। তারপর সে আমার বন্ধু হিন্দি হবে वो মেরা দোস্ত হ্যায়। সে হিন্দি হয় वो কিংবা वो, আমার বন্ধু হিন্দি হবে মেরা দোস্ত হ্যায়। বন্ধুকে হিন্দিতে বলা হয় দোস্ত। তারপর এখানে বস হিন্দি হবে ইয়াহা ব্যাঠ। এখানে হিন্দি হয় ইয়াহা, বস হিন্দি হবে ব্যাঠ, আর বসো হিন্দি হবে ব্যাঠো, আর বসুন হিন্দি হবে ব্যাঠিয়ে। তারপর এটা আমার জন্য হিন্দি হবে ইয়ে মেরে লিয়ে হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আমার জন্য হিন্দি হবে মেরে লিয়ে হ্যায়। তারপর এই বিষয়ে ভাবো হিন্দি হবে ইস বারে মে সোচো। এই বিষয়ে হিন্দি হবে ইস বারে মে, ভাবো হিন্দি হবে সোচো, আর ভাবুন হিন্দি হবে সোচিয়ে। তারপর আমি ভাববো হিন্দি হবে ম্যাঁ সোচুঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে ম্যাঁ সোচুঙ্গি। তারপর আমি ভাবছি হিন্দি হবে ম্যাঁ সোচ রাহা হু। ভাবছি হিন্দি হবে সোচ রাহা হু, আর কোনো মেয়ে বললে হবে সোচ রহি হু। তারপর এখানে অপেক্ষা করো হিন্দি হবে ইয়াহা ইন্তজার করো। এখানে হিন্দি হয় ইয়াহা, অপেক্ষা করো হিন্দি হবে ইন্তজার করো। তারপর বাইরে অপেক্ষা করুন হিন্দি হবে বাহার ইন্তজার করিয়ে। বাইরে হিন্দি হবে বাহার, অপেক্ষা করুন হিন্দি হবে ইন্তজার করিয়ে বা ইন্তজার কিজিয়ে। তারপর এটা তার জন্য হিন্দি হবে ইয়ে উসকে লিয়ে হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, তার জন্য হিন্দি হবে উসকে লিয়ে হ্যায়। তারপর এটা আপনার জন্য হিন্দি হবে ইয়ে আপকে লিয়ে হ্যায়। আপনার জন্য হিন্দি হবে আপকে লিয়ে হ্যায়। তারপর তার জন্য অপেক্ষা করো হিন্দি হবে উসকে লিয়ে ইন্তজার করো। তার জন্য হিন্দি হবে উসকে লিয়ে, অপেক্ষা করো হিন্দি হবে ইন্তজার করো। তারপর এখন কি করব হিন্দি হবে অভি ক্যা করুঙ্গা। এখন হিন্দি হয় অভি, কি করব হিন্দি হবে ক্যা করুঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে ক্যা করুঙ্গি। তারপর কোথায় যাব হিন্দি হবে কাহা যাউঙ্গা। কোথায় হিন্দি হবে কাহা, যাব হিন্দি হবে যাউঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে যাউঙ্গি। তারপর আজ কত তারিখ হিন্দি হবে আজ কিতনা তারিখ হ্যায়। আজ হিন্দি হয় আজ, একই, কত তারিখ হিন্দি হবে কিতনা তারিখ হ্যায়। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।